কি ভাই
এটা ভাই রাঙ্গলি, এটা হলো প্রিন্ট হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ যে আপডেট যে ডিজিটাল প্রিন্টিং মেশিন, সেটা এখন আমরা নিয়ে চলে আসছি।
রাঙ্গলি এটা প্রিন্ট হচ্ছে সর্বোচ্চ। ভাই কি অবস্থা ভাই, একদম যারা নিবে এরকম সরাসরি কারখানা দেখে নিতে পারবে।
আমি বলবো বাংলাদেশের বৃহত্তর যে পাইকারি মার্কেট, সকল পাইকারি মার্কেট আমরা থ্রি পিস দেই।
জি জি,
তো পাইকারি মার্কেট থেকে না নিয়ে সরাসরি কারখানা থেকে নেন। দমদম সুইচ একদম আপডেট একটা ডিজাইন দেখেন।
ওরে ভাই কি অবস্থা দেখেন একদম।
এটা মানে আমরা সবসময় বলতে থাকি, যারা বাংলাদেশে যেহেতু সকল পাইকারি মার্কেটে কাপড় দেয়, আপনার পাইকারি মার্কেটে হোলসেলার থেকে না নিয়ে সরাসরি কারখানা থেকে নেন।
জি জি,
বেশি কম দামে নেবেন, বেশি প্রফিট করবেন, বেশি প্রফিট করবেন।
মানে কমে নিবেন বেশি বিক্রি করতে পারবেন, আর হোলসেলারদের থেকে নিলে উনি লাভ করার পর তারপর বিক্রি করবে নাকি?
জি, আমাদের কাছ থেকে নিয়ে লাভ করে তারপর হোলসেলাররা দেয়। আর আপনারা সরাসরি কারখানা থেকে আসতে পারলে মিনিমাম একশো টাকা কমে পাইবেন Per piece.
মানে পার পিসে। বলেন কি ভাই, এটা তো অনেক ব্যাপার স্যাপার একদম।
অনেক ব্যাপার স্যাপার ভাই, চলে আসেন।
এই দেখেন একদম, এটা আর একটা ড্রেস ইয়া বডিটা হচ্ছে নাকি?
যে এটা পড়ে, এটা থেকে কিভাবে প্রিন্ট হচ্ছে আসেন দেখাবো কিভাবে প্রিন্ট হচ্ছে।
এটা হবে গেরে, মানে সাদা কাপড় থেকে কিভাবে প্রিন্ট হবে। আচ্ছা, ওরে ভাই fine cotton,
এটা হলো fine cotton, fine cotton, এটা একদম সফট একটা ফেব্রিকের মধ্যে থাকবে।
একদম সফট ফেব্রিক্স এর ভিতরে থাকতেছে।
জি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা এক্সচেঞ্জের সুযোগ সুবিধা থাকবে।
এখন প্রিন্ট চলতেছে নাকি ভাই?
এখন প্রিন্ট চলতেছে।
এটা কি একদম হচ্ছে সেলোয়ার সহ প্রিন্ট নাকি?
জি, এই যে একটা প্যান্টের কাপড় প্রিন্ট চলতেছে, এটার পর আবার বডি প্রিন্ট হবে।
এই যে এখন আবার বডি শুরু হচ্ছে, মানে প্যান্টেরটা শেষ, এখন বডি শুরু,
এই যে আবার আবার যে বডি শুরু হয়ে গেছে। জি, আমাদের এই প্যান্টের কাপড় অনেক মানসম্মত থাকবে, যেহেতু বডি আর প্যান্ট একই কাপড়ের, একই কাপড়ের, same to same, কোনো ডুপ্লিকেট হবে না।
একই কাপড়ের, মানে same, duplicate করার কোনো অপশন নাই একদম। দেখেন একদম থ্রি ডি প্রিন্ট
কাজ করা থাকবে, ওন্নাতে একদম থ্রি ডি প্রিন্ট।
পরে জায়গায় থাকতেছে
তারপরে যে রুল রুল করে এখানে রাখা হচ্ছে, দেখেন এই পাশে আরো কত রুল রুল করে রাখা হয়েছে। তো ভাই আমি বলবো সবাইকে যে প্রথম হাত যারা সরাসরি তৈরি করতেছে তাদের কাছ থেকে থ্রি পিস নেন ভাই, বেশি প্রফিট করতে পারবেন।
একদম
সরাসরি কারখানা থেকে কিভাবে একদম গরম গরম বাইর হচ্ছে, গরম গরম।
একদম গরম গরম যারা ড্রেস নিতে, এই দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই দেখেন, এই দেখেন কত থ্রি পিস গুলা প্রিন্ট হওয়ার পর এই যে দেখেন এখানে লক্ষ লক্ষ এই এই জায়গায় চলে আসে, এখান থেকে কাটিং হয়ে হোল্ডিং হয়ে আমাদের শোরুমে চলে যায়।
জি জি, মানে মেশিনে প্রিন্ট হওয়ার পর এই জায়গায় আসছে। এই যে এগুলি হলো ফ্ল্যাট ইয়া থেকে ডাইং থেকে কাপড় ডাইং হয়ে আসছে, আর প্রিন্টিং থেকে প্রিন্ট হয়ে আসছে নাকি?
জি জি, ডাইং হয়ে চলে আসছে, প্রিন্ট হয়ে আসছে। এই দেখেন এই পাশে কাটা করা হচ্ছে। আজকে আমাদের হোল্ডিংটা অফ আছে, কারণ আজকে ছুটির দিন, সেজন্য একটু কম দেখতেছেন।
কাটা করা হচ্ছে দেখেন। জি জি,
তো এই যে আমাদের এগুলা সব সব ডিজিটাল প্রিন্টের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস।
আর এগুলি সব হলো ডিজিটাল প্রিন্টের, এই যে থ্রি ডি ডিজাইনের ভিতরে থাকতেছে এগুলি সব।
জি, থ্রি ডি প্রিন্ট, এই দেখেন সব থাকবে।
ভাই ডিজাইন সব থাকবে।
এই দেখেন চল ভাই, আজকে ভাই লাখ লাখ থ্রি পিস দেখেন, এইগুলা সব থ্রি পিস শুধু রাখছি যারা পাইকারি নিয়ে বিজনেস করবে শুধু তাদের সুবিধার জন্য।
এই দেখেন মা, হ্যাঁ ভাই, এগুলি কি সব থ্রি পিস থাকতেছে ভাই? সরাসরি প্রস্তুতকারক থেকে ভাই?
সরাসরি প্রস্তুতকারক থেকে লাখ লাখ থ্রি পিস দেখে মাত্র দশ পিস নিয়ে বিজনেস শুরু।
এগুলি ভাই কি অবস্থা, মানে যেদিকে দেখবে খালি থ্রি পিস নাকি ভাই?
যেদিকে তাকাবেন শুধু থ্রি পিস। সরাসরি কারখানা থেকে মাত্র দশ পিস দিতেছি, থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করার একটা সুযোগ।
অনলি দশ পিস নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে।
দেখেন ভাই আমাদের থ্রি পিস গুলা দেখেন, লাখ লাখ কালেকশন থেকে মাত্র দশ পিস নিয়ে বিজনেস শুরু।
দেখে লাখ লাখ কালেকশন থাকতেছে, একদম লাখ লাখ কালেকশন থেকে অনলি দশ পিস নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে নাকি?
জি ভাই, অনলি দশ পিস নিয়ে বিজনেস শুরু।
দশ পিস কি ভাই একটা থেকেই?
জি না, একটা থেকে না, আমাদের এখানে অনেকগুলো কোয়ালিটি আছে, পঞ্চাশটা কোয়ালিটি আছে।
মানে এই লাখ লাখ পঞ্চাশটা কোয়ালিটি থেকে মাত্র দশ পিস।
এখান থেকে মিলায় দশ পিস নেবেন, বিজনেস শুরু করবেন।
এই যে এগুলি ডানে বামে ডানে বামে সব কালেকশন থাকতেছে ভাই, একদম একদম।
সব দেখেন ভাই কালেকশন, এগুলো বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চ্যালেঞ্জ থাকবে কিন্তু দেখেন।
চ্যালেঞ্জ করে থাকি।
অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে, ভিতরে থাকবে নাকি?
এই দেখেন, জি এ দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্ট।
মাস তো ভাই এটা তো মূলত আপনাদের শোরুমটা নাকি ভাই?
জি এটা হলো আমাদের মূলত শোরুম। এটা দেখেন আমাদের শোরুমের ঠিকানাটা হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী।
আচ্ছা, এই শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
শেখেরচর বাবুরহাটে আইসা যে কাউকে বললেই হবে যে আদুরী কালেকশন, আদুরী কালেকশন ইনশাল্লাহ শেখেরচর বাবুরহাটে সবাই চিনে, সবাই চিনে।
আচ্ছা, সবাই চেনে।
এ দেখেন তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে আপনার অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে ভাই?
আর চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার প্লাস হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। আচ্ছা, তো আপনারা তো নিজেরাই প্রস্তুতকারক, ভিডিওর প্রথমে কিছু আংশিক আমরা দেখাই দিচ্ছি। আর তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
এই যে এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের, এটা অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, একদম থ্রি ডি প্রিন্ট করা থাকবে।
আরি প্লাস সিকোয়েন্স, মাশাআল্লাহ দেখেন একদম
এগুলো রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং free size hundred percent guarantee থাকবে।
hundred percent guarantee, free size. আচ্ছা, প্রত্যেকটা কি ভাই থ্রি পিস হবে আজকে নাকি?
এটার যে ওড়নাগুলো থাকবে, যে প্রতিটা থ্রি পিস থাকবে। আর এটার এগুলোর ওড়নাগুলো থাকবে পাঁচ আর একটি নামাজ ওড়না এবং প্যান্টের জি এবং প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটি।
পাঁচ হাত নামার জন্য। আচ্ছা, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে, একদম দারুণ, একদম বিউটিফুল একটা ইয়া ওড়না থাকতেছে।
এই দেখেন কত সুন্দর। জি তারপর আমি এটার কালেকশন ডিজাইনগুলো দেখাই বডির।
আচ্ছা,
আমাদের এটা এই জি বিভিন্ন ডিজাইন থাকবে, এটার মধ্যে পর্যাপ্ত ডিজাইন কালেকশন আছে আমাদের।
মানে বিভিন্ন ডিজাইনও থাকবে নাকি?
এই দেখেন একটা ডিজাইন, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
পর্যাপ্ত পরিমাণ ডিজাইন কালেকশন থাকবে। ওয়াও, একদম মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু একদম।
তারপর এটার পর আরেকটা ডিজাইন দেখাই, এগুলো সব আরি প্লাস সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়নাতে অল ওভার একদম থ্রি ডি প্রিন্ট।
আরি প্লাস সিকোয়েন্স, একদম থ্রি ডি প্রিন্ট।
এগুলোর ওড়নাতেও অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, ওকে, তারপর
তারপর এটা হলো পেস্ট কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই।
পেস্ট কালার, স্কাই ব্লু বা পেস্ট বলে যায় আর কি।
জি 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 আপনারা যারা ভাবতেছেন নতুন বিজনেস শুরু করবেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আমাদের এই থ্রি পিস গুলা নেওয়ার চেষ্টা করবেন, কারণ কোয়ালিটিফুল জিনিস নিয়ে যদি বিজনেস শুরু করতে পারেন তাহলে আপনার জি লং টাইম বিজনেসটা করতে পারবেন।
জি জি, এই দেখেন মাশাআল্লাহ, লং টাইম বিজনেস করা যাবে আর কি
আর প্রফিট ইনশাল্লাহ, যেহেতু আপনারা সরাসরি কারখানা থেকে নেবেন, প্রফিট ইনশাল্লাহ অবশ্যই আপনারা একটা যথাযথ একটা প্রফিট আপনারা করতে পারবেন।
একদম।
এ দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট থ্রি প্রিন্টের মধ্যে থাকবে, থ্রি প্রিন্ট।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকবে। আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন এগুলো আসলে আমরা মার্কেট চ্যালেঞ্জ করে থাকি, কোয়ালিটি নিয়ে আমরা মার্কেট চ্যালেঞ্জ করে থাকি।
ওরে ভাই দেখেন মার্কেট চ্যালেঞ্জ থাকবে কিন্তু দেখেন, অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকতেছে।
এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে।
এগুলির রেট জানতে হলে কি করতে হবে ভাই?
এইগুলা রেট জানতে হলে আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে। আমরা রেট বলি না, অনেকেই কমেন্ট করেন যে ভাই রেট কেন বলেন না। আমাদের রেট না বলার পিছনে একটাই কারণ, সেটা হলো বাংলাদেশের বৃহত্তর যে পাইকারি মার্কেট, সকল পাইকারি মার্কেট পাইকারি বাইদের আমরা থ্রি পিস দিয়ে থাকি।
জি জি, আদুরি কালেকশন দিয়ে থাকে নাকি?
জি তো পাইকারি বাইদের যে দিয়ে থাকি আমরা রেটটা বলে দিলে তাদের একটু অসুবিধা হয়, সেজন্য আমরা পাইকারি রেটটা বলি না।
আচ্ছা আচ্ছা
আপনারা কষ্ট করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে রেটটা জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর যে কালেকশনগুলো দেখাবো এটা হলো এই পাকিস্তানি লোনের মধ্যে গুলজি কালেকশন। হ্যাঁ
পাকিস্তানি লোনের ভিতরে গুলজি কালেকশন।
জি গুলজি কালেকশন, এ দেখেন কত সুন্দর প্রিন্ট কোয়ালিটি।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে, সফট লোন।
এগুলা সফট লোনের মধ্যে যারা চাইতেছেন একটু লোনের মধ্যে, জি সফট লোনের মধ্যে এটার একটা বেস্ট একটা চয়েস হতে পারে তাদের জন্য।
আচ্ছা
থ্রি ডি প্রিন্ট করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে, hundred percent digital প্রিন্টের মধ্যে।
আচ্ছা, hundred percent digital প্রিন্টের ভিতরে থাকবে।
এটার মধ্যে আমি বেশ কিছু ডিজাইন দেখাই, আপনারা দেখেন।
এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, একদম
এইগুলা যদি আপনারা নিয়ে বিজনেস শুরু করেন ইনশাল্লাহ আপনাদের বিজনেসটা লং টাইম হবে, কারণ আমাদের থ্রি পিসগুলো একদম qualityful qualityful three piece.
quality full থাকতেছে।
এইগুলাতে আপনার কোনো রকম কমপ্লেন আসার কোনো সম্ভাবনা নাই। আর আমাদের কাছ থেকে যারা থ্রি পিস নেবেন, আমরা একটা কথা বলে থাকি যে আমাদের থ্রি পিস যদি আপনার সেল না হয় তাহলে আপনারা অবশ্যই রিটার্ন করতে পারবেন, রিটার্ন করতে পারবেন।
জি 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 একদম রিটার্ন করে দিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
এই দেখেন কত সুন্দর।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
জি, তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা,
আমাদের প্রতিটা কোয়ালিটির মধ্যে পর্যাপ্ত ডিজাইন আছে, আপনারা যদি আমাদের শোরুমটা একটু দেখেন সব থাকবে।
কালার ডিজাইন সব থাকবে।
এই দেখেন আমাদের প্রতিটা কোয়ালিটির মধ্যে দেখেন আমাদের এই যে লক্ষ লক্ষ থ্রি পিস, এই থ্রি পিসগুলো শুধু কোয়ালিটির বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। আচ্ছা,
তো আসলে যদি আমি সবগুলা দেখানোর চেষ্টা করি এটা দেখানো সম্ভব হবে না।
তখন অনেক লং হয়ে যাবে একদম। আচ্ছা
আমি জাস্ট একদম রিসেন্টলি আসছে যে ডিজাইনগুলো আমি সেইগুলা দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, এই দেখেন এটা কি থাকতেছে ভাই?
এটা হলো ফাইন কটনের মধ্যে, জি ফাইন কটনের মধ্যে।
ফাইন কটনের ভিতরে। এটা কি ভাই?
এটা প্যান্টের কাপড় এক জাস্ট থাকবে, প্রিন্ট করা প্যান্টের কাপড়, জি সেলার কাপড় প্রিন্ট করা থাকবে, এক জাস্ট একটি প্যান্টের কাপড়, বডি আর প্যান্ট সেম কাপড়ের থাকবে, তাই আপনারা চিন্তা করবেন না প্যান্টের কাপড় নিয়ে।
প্যান্টের মানে প্রিন্ট করা সেলোয়ারেরটাও থাকতেছে। আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা তারপর
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এই দেখেন। আর এইগুলা যে ওড়নাগুলো থাকবে একদম পাঁচ হাত একটি নামাজ ওড়না এবং প্যান্টের কাপড়, জি পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকবে এবং প্যান্টের কাপড় অবশ্যই আড়াই গজের থাকবে।
পাঁচ হাত একটি নামাজি ওড়না থাকবে নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই দেখেন প্যান্টের কাপড়, এটা হলো প্যান্টের কাপড়টা, এই দেখেন এটা হলো প্যান্টের কাপড়টা।
এটা হবে বডিটা, আর এটা কি প্যান্টের কাপড়টা থাকবে। এই দেখেন এটা হবে প্যান্টের কাপড়টা। ওয়াও, জাস্ট ওয়াসাম কিন্তু থাকতেছে। আচ্ছা,
জি, তারপরে এটার মধ্যে আরেকটা কালার, এই যেটা দেখেন সেম ডিজাইনের মধ্যে আলাদা একটা কালার আছে, যে একটা কালার থাকতেছে, এই দেখেন, এই দেখেন কত সুন্দর।
আর একটা কালার থাকতেছে। ওয়াও, প্যারট গ্রিন বা ইয়েলোর ভিতর থাকতেছে। ওয়াও, চমৎকার কিন্তু একটা কালার থাকতেছে।
তো এই এইরকম ডিজাইনগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের আদুরী কালেকশন থেকে।
আচ্ছা,
আর আমরা সবসময় একদম আপডেট কিছু ডিজাইন, একদম যে ব্যতিক্রমী কিছু ডিজাইন ইনশাল্লাহ আমরা বাজারে এনে থাকি, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল না, এরকম কিছু কালেকশন আমরা দিয়ে থাকি সবসময়।
কালেকশন বাজারে আনেন নাকি? আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, একদম ইউনিক একটা কালেকশন থাকতেছে।
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম ইউনিক একটা কালেকশন।
আচ্ছা,
এটা হলো জমজম সুপারের মধ্যে, জি জমজম সুপারের ভিতর আরেকটা কালেকশন দেখাই।
জমজম সুপারের ভিতর থাকতেছে নাকি ভাই?
এই দেখেন, এগুলা যারা নিতে চান অবশ্যই আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে নাকি ভাই?
জি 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 এই দেখেন কত সুন্দর একটা কালেকশন।
ওয়াও, একদম চমৎকার একটা কালেকশন থাকতেছে।
জি, তারপর আরেকটা কালেকশন দেখাই।
আচ্ছা,
এই দেখেন,
এই যে চমৎকার, ওরে ভাই এটা কি ডিজাইন থাকতেছে, একদম জমজম সুপারের ভিতর।
এই দেখেন এটা জমজম সুপারের মধ্যে একদম আপডেট একটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটাই থ্রি পিস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের থাকবে।
প্রত্যেকটাই থ্রি পিস থাকবে, প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন
তারপর যেটা দেখাবো এটা হলো জমজম সুইস লোনের মধ্যে একদম আপডেট একটা ডিজাইন।
হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইস লোনের ভিতরে।
জি, জমজম সুইস লোনের ভিতরে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম। আচ্ছা, এগুলি একদম ফ্রি সাইজ,
এইগুলো একদম ফ্রি সাইজ। যেটা ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে পাঁচ হাত একটি নামাজ ওড়না, hundred Percent matching এর মধ্যে পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকবে।
একদম matching, hundred percent matching.
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং এর মধ্যে পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকবে এবং ওড়না থাকবে পাঁচ একটি নামাজ ওড়না এবং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের।
প্রত্যেকটা থ্রি পিসের হান্ড্রেড পার্সেন্ট মেসিং থাকবে নাকি ভাই? আচ্ছা, আড়াই গজের
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এ দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে এটা।
থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
জি, এ দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্ট।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম।
জি, তারপরে এটার মধ্যে
জাস্ট খালি ডিজাইন দেখলে মাথা নষ্ট নাকি ভাই?
আমাদের ডিজাইন তো আমরা আসলে দেখায় শেষ করতে পারি না, সেজন্য আপনারা আমাদের জি জি এই দেখেন,
মানে যে পরিমাণে ডিজাইনের কালেকশন থাকতেছে। এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকবে একদম একদম।
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন।
আচ্ছা,
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। আসলে আমাদের ডিজাইনগুলো যদি দেখানো শুরু করি এটা শেষ করার কোনো সম্ভাবনা নাই, ভিডিওর মধ্যে এটা শেষ করা যাবে না।
মানে শেষ করার কোনো উপায় নাই। দেখেন এই দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে একদম।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা কালেকশন। তারপর এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই, এটা হলো রাঙ্গুলি।
রাঙ্গলি
জি, রাঙ্গুলি জয়পুর স্টাইল।
জয়পুরি স্টাইল।
জি, জয়পুর স্টাইলের একটা থ্রি পিস দেখাই।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই দেখেন, এই দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন,
ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা কালেকশন থাকতেছে।
একদম ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা কালেকশন। এগুলো আপনারা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর ফার্স্ট টাইম, জি ফার্স্ট টাইম সবাই চেষ্টা করবেন একটু আসার জন্য।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই দেখেন এটা ওড়নাটা, পাঁচ একটা ওড়না।
প্রথমে একবার আসলে দ্বিতীয়বার আর আসার দরকার নেই, প্রথমে আইসা দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
প্রথমে একবার আমরা বলবো একটু এসে দেখে যাচাই করে তারপরে অর্ডার কনফার্ম করেন।
আসলে কি কোয়ান্টিটি থাকতেছে এটা চোখে না দেখলে আর কি বোঝার উপায় নাই।
হ্যাঁ জি জি, বোঝার উপায় নাই। আর যারা আসতে না পারবেন অবশ্যই ভিডিও কল দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই দেখেন
এ দেখেন হলদের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, একদম থ্রি ডি প্রিন্ট থাকতেছে।
একদম ভিডিও কল দিলে একদম চমৎকার থাকতেছে,
জি, প্যান্টের কাপড় প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আড়াই গজ একটি প্যান্টের কাপড় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং।
মানে একদম মেসিং থাকবে, হান্ড্রেড হান্ড্রেড মেসিং থাকবে।
আর যে ওড়নাটি পাঁচ হাজার নামাজ ওড়না থাকবে, পাঁচ হাজার নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাত একটি নামাজি ওড়না থাকতেছে নাকি ভাই?
এই দেখেন,
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, ওয়াও, পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
এই দেখেন ওড়নাটি পাঁচ এক নামাজ ওড়না। তারপর আমাদের আরো ডিজাইন আছে, আমি আরো কিছু ডিজাইন দেখাই, আসেন।
এগুলি সব ডিজাইন থাকতেছে, ভরপুর কালেকশন, মানে যেদিকে তাকাবে খালি জাস্ট খালি ডিজাইন আর ডিজাইন নাকি ভাই?
এগুলো সব আলাদা আলাদা ভরপুর ডিজাইন থাকতেছে। তারপর একটা কোয়ালিটি দেখাবো, এটা হলো কাশ্মীরি।
কাশ্মীরি,
জি,
এই দেখেন কাশ্মীরি কি কালামকারীর ভিতর থাকবে নাকি ভাই?
আমাদের যে কালামকারী আছে মার্কেট একদম হিট একটা ডিজাইন, কালামকারী থেকে আরেকটু আপডেট কিছু নিয়ে আসছি আমরা, যেটা হলো কাশ্মীরি।
একদম আপডেট।
এই দেখেন, এটা হলো নেকলেস, নেকলেস গলা বলে এটাকে।
এই যে কাশ্মীরি কালামকারীর ভিতর থাকবে, নেকলেস গলা বলতেছে ডিজাইনটাতে।
জি, এই ডিজাইনটাকে খুবই হিট একটা ডিজাইন।
এগুলি কি কালার হিউজ থাকতেছে?
এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, দেখেন পুরা ভর্তি থাকতেছে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মধ্যে।
এই পুরা রেক ভর্তি, এগুলি পুরা ভর্তি থাকতেছে কালার, বিভিন্ন কালার ডিজাইন থাকতেছে,
জি, তারপরে যদি আমি দেখাই, এই যে এখানে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস আমরা স্টক করে রাখছি শুধু এই যে এই স্টকটা আমরা রাখছি শুধু পাইকারি ভাইদের সুবিধার জন্য।
স্টক করা থাকতেছে নাকি ভাই? সুবিধা
আসবেন, লক্ষ লক্ষ থ্রি পিসের কালার দেখবেন, বাইছা নিবেন।
একদম।
শুধু এই সুবিধার জন্য আমরা এত এত থ্রি পিস আমরা এই শোরুম স্টক করে রাখছি।